কি কথা কবি ক চিল্লাস কে? কি বিয়া করাম, তুই হলো ছোট পোলা বা নাকি টিপ দিলে দুধ বেড়ে দেবো গা।
যন্ত্রণায় ভাল লাগে না রে, বিয়া শাদি কইরা কি একটা প্যারার মধ্যে আছি, কত বড় যে একটা মারা খাইছি। মনে কর যে না, এই বউ ফোন দেখো কি ফেস ওয়াশ নাকবো, সুনু নাকবো, পয় পোলা পানে কয় বিয়া বিয়া নাকবো, এই যন্ত্রণা আমার আর সই মানছে না।
আর কইস না, বিয়া করে আমি বড় বিপদে আছি রে।
কে, তুই না স্ট্যাটাস দিলি পূর্ণতা। ভাবতাছি কি জানো, এই সংসার মংসার বাদ দে, একেবারে মনে কর ইয়ে যাম গা, বনবাসে যাম গা।
তাহলে তোর নাকি আমার কলা বাসি নিয়ে নইস।
হেই বেটা, কলা বাস না, তোরা বনবাস হইব।
কলা বাসে হোক আর বনবাসে হোক, যে বাসে হোক, আমার এক বাসি নিয়ে যাবি।
এই খারাপ আসতে কষ্ট কর, আবে একটা তোর সামনে কিনা কোন যাবো না। সস বিয়ার মধ্যে শান্তি যে করছে এই খালি কইয়া পারবো। হায় রে ভাল লাগে, মনে কর যে না কালকে অফিস থেকে আইছি, আইনা ভাত খাই বেশি কাম গেছি গা। বউ এই যে বাতাস শুরু করলো, নগদ ঝাড়ে কাঁপা কাঁপি উঠে গেছে আমার।
তোরা তো বোধহয় বাতাস করে, আমি বোধহয় অফিস থেকে অফিসে যাবো না চাকরি করে কয় কি বউ বলে গেল বোধহয় থাল বাটি ধোয়ায়। আমি গেছি যাই থাল বাটি জিলিক পর বানছে।
দেখছে বিয়ার মধ্যে কি শান্তি, যে না করছে হ্যাঁ কই এই পারবো না। হ্যাঁ অনেক একটা কই বানছি, তুই তাড়াতাড়ি করে বিয়াটা কর, তোরে বিয়া কর না, যা।
শালার আমার ভাগ্যে মনে হয় আর বাতাস নেই।
কি রে গেগা বসু, তুই বিয়া করস না কে? হ্যাঁ আমরা দেখ না কত সুখে শান্তিতে আছি, কত আরাম, তুই বিয়া শাদী কইরা আলা।
কি কুমু তরে, বিয়া তো করবার চাই, তা বড় ভাই তো বুঝেই না। এত বিয়া করে দুই তিনটা বাচ্চা ফুটে হালাইছে, আমার তো ফুটানির খবর নেই।
এমনি করে পাগলের মতন আটলে আর মাথা চুলকালে কাম হবো না, বুঝো নাই? যাও বাইর যায় তোমার বাইরে যায় কওগা আমারে বিয়া করাও। আর মনে করো যদি না করাইবা কি করবা জানো? মনে করো যেন আবার তাণ্ডব উঠে বাংসুর করবা, একেবারে কিয়ামত না লাইবে। বিয়া আবার করাইবো না, 2 দিনের ভিতরে বিয়া করাইবো।
আমি এখন যাবো, আমারে বলে বিয়া করাইবো না, তাণ্ডব উঠে আলামু, একবারে দুফান উঠে আলামু। তপন আলী বড় ভাই, তুমি কই? তোমার লগে কথা আছে, চালু করে ইনকা হ।
কি কথা কবি ক চিল্লাস কে?
বড় ভাই, তুমি তো বিয়া শাদী করে অনেক সুখে আছো, মাইনষে তো সুখ পাইবেন, আমি তো সুখ পাইবেন, আমার এক্ষণ বিয়া করাইবে।
কি বিয়া করাম, তুই হলো ছোট পোলা বা নাকি টিপ দিলে দুধ বেড়ে দেবো গা।
বিয়া কি 2 দিনের ভিতরে করাইবে না? বাড়ি ঘর কিন্তু ভাঙচুর শুরু করে দিমু।
বাড়ি ঘর ভাঙচুর করবি, খার হইছে আজকে তোরে খাইছি।
মানে বিয়া করলে
বিয়া দিছে একবারে জন্মের বুদ্ধি, বিয়াটা কইরা দিও কি মুন্ডা লাগে, হারে হারে টের পাইবো একবারে, জুলুম নিয়ে আইবো, বউ তো আনবো না, খালি জুলুম অত্যাচারে ঠেলাইবো, আমাকে নাকি বনবাসে যাবার চাইবো, বুদ্ধি দিয়া দিছি। কিরে তুই কান্দস কে? হ্যাঁ তোর একটা ভালো একটা বুদ্ধি দিয়ে দিলাম আর তুই কানবার নইছস।
তোমরা তো ভালো কথাই কইছো। তপন আলী ভাইয়ের কাছে গেছিলাম, বিয়ার কথা কওয়ার লগে লগে এত বড় একটা বাঁশ নিয়ে আমার একটা বাড়ি মারছে।
হলে তেমে যান বলান বাহুবলীর মতো যা, যায় না কো আমারে বিয়া করাও, মহিলা মাইসের মতো ফেত কান্দনির মতো ফেত কান্দনির মতো কানলে কামাবো না খালি। যা এক্ষণ যা, আবার যা, যা।
তেমেজ দে যাবি যা।
এখন যামু, তেমে যাইছে শুনলে।
যে বুদ্ধি দিয়া দিছি আর তপন আলীরে বিয়া করাইবো। হাই রে তপন আলী, তপন আলী মানুষটা এত বড় লেখে লোক গিরা কি এত বড় একবারে ওরে নিয়ে খালি দৌড়াইবো চোখ পাতিলে, তাও আর জীবনও বিয়া করাইবো না। আই নগর বাই যা কীর্তি কারখানা দিয়ে গে।
আমার কাছে মরিচ ধরছে রে, আজকে বিকাল বেলা মরিচ বেচবার যাম রে।
ভাই আমি আয়া পড়ছি, আমার শরীরে তেমে যাইছে।
আসল তেমে যাচ্ছে তাই আমি কিরম তেমে যাইছে, যা খেতে জানি রাগা।
তেমে সেই তেমেজ দা ভাই, এটা বিয়ার তেমেজ।
তুই আবার বিয়া নিয়ে আসো, তোর মাথায় বিয়ার ভূত চাপাইলো কেরা?
আমার মাথায় কেউ বিয়ার ভূত চাপায় নাই, তুমি তো ভাবির এনে বিয়া করে সুখে সংসার করবান, তো আমার কি হইব? আমার বিয়া করাও চালু করে।
তুই আমার মুখে মুখে কথা কস খারাইস, তোরা তাহলে আমার ভাইয়ের মাথায় বিয়ার ভূত চাপাইছ।
তপন আলী আইলো রে।